আমার গ্রাম রূপদাহ, আমার গ্রামই সেরা।
আমার বাড়ি রূপদাহ, আমার গ্রামই সেরা।
আমার রূপদাহ গ্রাম মাদ্রাসার তুলনায় আমরা খুব সেরা।
أرأيت الذي يكذب بالدين।
বাবুই পাখি ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই।
ঝিনাইদহ জেলার নয় নং পোড়াহাটি ইউনিয়নের রূপদাহ গ্রাম। রূপদাহ গ্রামের রূপ ও সৌন্দর্যের কথা যতই বলি ততই যেন কম হবে বলা। সুফলা মাঠ ও কৃষিকাজের উপর নির্ভরশীল এই গ্রামের মানুষ।
আমার বাড়ি রূপদায়, আমার নাম আমজাদ মন্ডল। আল্লাহ পাকের রহমতে এই রূপদাহ গ্রামে সব কিছুই আবাদ হয়, সব কিছুই মোটামুটি চাষি সম্ভব। আবাদের দিক থেকে খুব ভালো, ঝাল, পটল বাগান এইসব, তারপরে ধান টান, এই তামাকের চাষ এখানে, তামাক, পেঁয়াজ, রসুন, এই সমস্ত দিক থেকে খুব ভালো। শিক্ষার হারটা রূপদাহ গ্রামে খুব কম, খুবই কম, সেরকম যোগ্যতা লোক নেই।
অন্য অন্য গ্রামের চাইতে এই রূপদাহ গ্রামে মনে করেন যে খুব চাষে ফলন হয়, আর পেঁয়াজ লাগায়, এই চাষটা দুটো বেশি করে। আবার এই মরিচ আছে, মরিচই মনে করেন যে আমাদের রূপদাহ এসে সেরা।
রূপদাহ গ্রামে রয়েছে দুইটি শিক্ষা প্রতিষ্ঠান, তবে শিক্ষার হার খুবই কম। রূপদাহ গ্রামে প্রবেশ করতেই দেখা মিলবে জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপদাহ মাদ্রাসা। আমি এখন উপস্থিত আছি রূপদাহ গ্রামের হাফিজিয়া মাদ্রাসায়। রূপদাহ গ্রামের সৌন্দর্য বৃদ্ধি করছে এবং কোরআন শিক্ষায় শিক্ষিত করছে এই মাদ্রাসাটি। এই মাদ্রাসার অভিভাবকের সাথে কথা বলবো ও দেখব রূপদাহ গ্রামের হাফিজিয়া মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ, আমি বিগত চার বছর ধরে রূপদাহ গ্রামের এই জামিয়া ইসলামিয়া রূপদাহ মাদ্রাসায় আছি প্রধান দায়িত্বে। আমার সহকারী হিসেবে আরেকজন আছেন। আমরা মোট দুইজন শিক্ষক সহ চল্লিশ প্লাস শিক্ষার্থী আছে। এখানে হাফেজ হওয়ার পাশাপাশি পেলে থেকে পঞ্চম শ্রেণী সহ এসএসসি পরীক্ষা দেওয়ার সুব্যবস্থা আছে। আমরা এই সুযোগটা দিয়ে থাকি।
আর এই মাদ্রাসার সার্বক্ষণিক সবসময় এই রূপদাহ গ্রামবাসীর অর্থায়নে পরিচালিত হচ্ছে। ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করার ইচ্ছা আছে, আপনারা সবাই দোয়া করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الماعون مكية. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم.
আমাদের এখানে একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম তাকে তার পিতার এনআইডি কার্ড এবং তার পাসপোর্ট সাইজের ছবি এবং জন্ম নিবন্ধন কার্ড সহ তার যাবতীয় তথ্য নেওয়ার পরে আমরা তাকে এখানে ভর্তি করি।
পিচঢালা পথে একটু সামনেই রূপদাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়, যা স্থাপিত হয়েছে উনিশশো ষাট সালে।
ক্রীড়া ক্ষেত্রে আমাদের অনেক সময় আমরা উপজেলা পর্যায়ে সাধারণত সবসময় ফুটবলে অনেক বেশি ভালো করে থাকি, আমাদের ছেলে মেয়েরা সবসময় ভালো করে। এছাড়া আমাদের শিক্ষানুরাগী আহ ছাত্রছাত্রীও অনেক এবং আহ এরা সবাই সাফল্যের সাথে বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে ভালো করছে।
আমাদের গ্রামটা অন্যান্য গ্রামের থেকে এই জন্য সেরা আমি মনে করি যে এটা গ্রামে একটা মাদ্রাসা আছে, দুইটা মসজিদ আছে। বিশেষ করে মাদ্রাসাটার জন্য সার্বিক দিক থেকে সবাই মনে করেন এক কথায় চেনে। অনেক দূর দূরান্ত থেকে বললেও মাদ্রাসার কথা উল্লেখ করে বললেই রূপদাহ গ্রামের নামটা অনেক আগে। এক কথায় রূপদাহ গ্রাম অনেকেই চিনে ফেলে। দূর দূরান্তের অনেক বাইরের থেকেও ছেলে মেয়ে এখানে পড়ে, এক কথায় ছেলেরা পড়ে, যার কারণে গ্রামটা অন্য গ্রামের থেকে একটু এগিয়ে। আমাদের রূপদাহ গ্রামে একটা প্রাথমিক প্রাইমারি স্কুল আছে বিধায় এর কারণে সহজেই ছেলে মেয়েরা শিক্ষিত হতে পারছে, যার কারণে এর কারণেও অনেক দূর দূরান্ত থেকে মানুষ চেনে এক কথায়। রূপদাহ গ্রামে যে একটা প্রাইমারি স্কুল আছে, এর কারণে আমাদের ছেলে মেয়ে অতি দ্রুত শিক্ষিত হতে পারছে, ভালো পরিবেশে চলাফেরা করতে পারছে, ভালো কিছু শিখতে পারছে।
আমার নাম তাবিয়া তাবাসসুম, আমি ক্লাস ফোরে পড়ি। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখি ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রৌদ্র বৃষ্টি ধরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবুও থাকি নিজের বাসায়। পাকা হোক কাঁচা হোক তবুও ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।